চুক্তিপত্র থাকা দরকার আছে চাকরির, ঝুঁকি ভাতার কথা বলেছেন, ঘন্টায় 260 টাকা এরকম ওভারটাইমের কথা বলেছেন, জিপি সেবাকে অভিজ্ঞতা হিসেবে ধরার কথা বলেছেন, নিয়মিত বেতন প্রদানের কথা বলেছেন, পে স্কেল প্রতি 3-4 বছর পরে বাজার সাথে সঙ্গতিপূর্ণ করে করার কথা বলেছেন, বেতন বৃদ্ধি করতে হবে বছর 10 থেকে 20% এবং যারা বেসরকারি আছেন তাদের তাদের বেতন সরকারি চাইতে 20% বেশি হতে হবে, which all are very reasonable. অন্যান্য ভাতার কথা বলেছেন, রাতের শিফটে বিশেষ ভাতার কথা বলেছেন, মাতৃত্ব পিতৃত্ব ছুটি 6 মাস 2 মাস উইথ স্যালারি, ডে কেয়ার সেন্টারের কথা বলেছেন হাসপাতালগুলোতে, পেশাগত উন্নয়নের জন্য কথা বলেছেন, আর দালাল পোষার ব্যাপারে দু একটা কথা বলেছেন আপনারা। আর একটা কথা বলেছেন সব রেগুলেশন বিএমডিসি থেকে হতে হবে, ওনার রেগুলেটরি বডি এগুলো বন্ধ করে বিএমডিসি করতে হবে। আমি জানি না এটা কতখানি করা যায়, কারণ আমি একটা আপনার সমস্ত পাহাড়ের বিরুদ্ধে কিন্তু আপনি ধ্বংসযজ্ঞ চালাতে পারবেন না, দু একটা পাহাড় বেছে নিতে হবে আপনাকে। অপচিকিৎসার সংবাদ করার আগে যাচাইয়ের বাধ্যবাধকতা বলেছেন, which is reasonable. ওষুধ প্রেসক্রিপশনের নিয়ন্ত্রণের কথা আমরা সবসময় সবই বলছি, স্বাস্থ্য পুলিশ ইউনিটের কথা বলছেন, ডোপ টেস্টের কথা বলছেন, সেবা প্রদানকারীদের মানসিক স্বাস্থ্যের কথা বলছেন, তারপরে পুলিশ এবং সাংবাদিকদের সাথে আমরা স্বাস্থ্যসেবা প্রদানকারীদের কোনো মেলবন্ধন মেলা এই ধরনের কিছু করা যায় কিনা, এবং ফাউন্ডেশন প্রশিক্ষণে বলছেন 2 মাস থেকে 6 মাস, ওটা আমি সবসময় তাই ভেবেছি, কারণ এখানে অনেকগুলো টপিক আছে যেগুলো আসলে এখানে বলা হয় না। এখানে যা আছে 95% যে পয়েন্টগুলো আছে আমি এগুলো লেজিটিমেট মনে করি, ইনক্লুডিং এসএসইউদের যে রিটের ব্যাপারটা আছে, I am with you. কিন্তু কতগুলো জিনিস আপনার, যেমন ধরুন আপনি যদি সরকারি চাকরি বেতন বাড়াতে চান পারবেন না, কারণ ওটা হলো ইন কাডার্ড, কার্ডের একটা রুল আছে, হ্যাঁ, ওটা সবার বেলায় অ্যাপ্লিকেবল। ওর বাইরে যদি বেতন চান তাহলে কার্ডের বাইরে চলে আসতে হবে আপনাদেরকে। এবং আমি সবসময় বলেছি ক্লিনিশিয়ানদের ইনফ্যাক্ট ইন কার্ডের হওয়ার কোনো যৌক্তিকতা নাই, এটা তাদের জন্য ঠকা। আপনি বাজার দর যদি চান তাহলে ইন কার্ডের মধ্যে থাকতে পারবেন না, ওটা বাজার দর না, ওটা হলো সরকারের নিয়ম নীতি, এইটা চিন্তা করতে হবে। আর কিছু কিছু ব্যাপার আছে আমাকে বুঝতে হবে যে এগুলো আসলে খুব কি বলে প্রায়োরিটি কিনা, কোনটা আমরা প্রায়োরিটি সাজাবো কী করে। আমি 100টা দাবি চাচ্ছি, কিন্তু হয়তো হতে পারে 60টা 70টা হয়তো পালিত হবে। অনেক সময় আমরা ভাবি যে এখানে তো আমার 10 টাকা দরকার, 20 টাকা না, সেটা তো 10 টাকা দেবে না। আমি আপনাদের কথা বলছি না, বাট ইন আমাদের লাইফে কিন্তু এই ধরনের এক্সপিরিয়েন্স আছে। তো আমাকে তাহলে সাজাতে হবে যে কোনগুলো একদম নিচের দিকে যেগুলো যদি দু একটা যদি নাও হয় তাহলে অন্তত উপরেগুলো যাতে হয়, তাহলে ওভাবে প্রায়োরিটি দিয়ে সাজানো, এটা একটু আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, you cannot fight against all the enemies. হ্যাঁ, তো আমাকে very subtly and intelligently you have to pick up our enemies এবং এরিয়াস অফ ফাইটিং। ওটা আমাদের চিন্তা করতে হবে যে কোনখানে কোনখানে মানে আমার ই হলো যে আমি এফিসিয়েন্সি গেইন করতে পারি, কিসের কোন দাবিগুলো পালন করলে আমার এফিসিয়েন্সি গেইন বেশি হবে, কোর প্রবলেম কোনটা সলভ হবে, ওভাবে কিন্তু একটু চিন্তা ভাবনা করে আপনাদের সাজাতে হবে। ধরে নিতে হবে সবগুলো কিন্তু আপনারা পাবেন না, কিন্তু আমরা চাই যে যতগুলোই এখানে বলেছেন, আমি বললাম যে 95% ভ্যালিড ক্লেমস, এটা ইনফ্যাক্ট হওয়া উচিত। আমি আপনাদের সাথে এই ব্যাপারে একমত।